খেলাধুলার দর্শকরা এখন কোন দিকে যাচ্ছে? আগে ক্রিকেট প্রেমী ভক্ত ছিল অনেক বাংলাদেশে, এখন কিন্তু সেই ক্রিকেট প্রেমী যারা রয়েছে তারা কিন্তু ফিরে যাচ্ছে ফুটবলের দিকে। ফুটবলের যে জোয়ার ছিল এই বাংলায়, সেই জোয়ারের দিকে কিন্তু আবার ফিরে যাচ্ছে ফুটবল ভক্তরা। বাংলাদেশের ক্রিকেটের যে একটা উন্মাদনা বাংলাদেশে ছিল, সেই উন্মাদনা কিছুদিন থেকে তা লক্ষ্য করা যাচ্ছে না। পুরোটাই যেন খুব মুহূর্তেই চেঞ্জ হয়ে গেল এবং পরিবর্তন হয়ে গেল। যারা দর্শক রয়েছে, স্পোর্টস যারা দর্শক, যারা খেলাপ্রেমী দর্শক, তারা কিন্তু মুহূর্তেই পরিবর্তন হয়ে ফুটবলের দিকে। আমার যেটি ধারণা সেটি হলো যে গত কয়েকদিন থেকে ফুটবলের যে উন্মাদনা দেখা যাচ্ছে, হামজা চৌধুরী যখন ফুটবলে নতুনভাবে যোগ হয়, তারপরে থেকেই ফুটবলের উন্মাদনা বেড়ে একে অনেক উপরে চলে গেছে, অনেক উপরে চলে গেছে। তারপরে সমিত সোম, ফাহমিদুল তারা যখন বাংলাদেশে আসে এবং গত দুটি ম্যাচ যদি গত যে দুটি ম্যাচ রয়েছে, এই ম্যাচ দুটি যদি আপনারা একটু খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন যে দর্শক বাংলাদেশ বাংলাদেশ ফুটবলের কোন জায়গাটায় গিয়েছে। এবং ক্রিকেটের যে গত দুটি ম্যাচ, গত গত দুটি যে সিরিজ হলো, আরব আমিরাত এবং হলো পাকিস্তান সিরিজ হলো, এই দুটি সিরিজ এবং বাংলাদেশ ফুটবলের দুটি ম্যাচ, এই দুটি ম্যাচ এবং এই দুটি সিরিজকে যদি আমরা একটু দেখি তাহলেই বোঝা যাবে যে বাংলাদেশের দর্শক এখন কোন দিকে যাচ্ছে। বাংলাদেশ হলো আরব আমিরাতের কাছে সিরিজ হেরেছে, পাকিস্তানের কাছে হোয়াইট ওয়াশ হয়েছে। ক্রিকেটে যারা দর্শক রয়েছে তাদের কিন্তু তেমন একটা যে বাংলাদেশ ক্রিকেটের প্রতি একটা অনীহা সেটি কিন্তু চলে এসেছে এবং সেই জায়গাটি কিন্তু দখল করে নিয়েছে ফুটবল। ভারতে যখন বাংলাদেশের ম্যাচটি খেলে, হামজা চৌধুরী প্রথম বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলে, তখন কিন্তু দর্শকের একটি উন্মাদনা দেখা দিয়েছে। এবং কিছুদিন আগে যে ভুটানের বিপক্ষে বাংলাদেশ ম্যাচটি খেললো, সেখানে যে দর্শকের উন্মাদনা এবং ফুটবলের যে মাঠ, জাতীয় ক্রিকেট জাতীয় ফুটবল স্টেডিয়াম, সেই ফুটবল স্টেডিয়ামে কিন্তু গেট ভেঙে দর্শক প্রবেশ করে। এই নজির কিন্তু ক্রিকেটে ফুটবলে ছিল না, এটা কিন্তু ক্রিকেটে ছিল। সেই ক্রিকেটের দর্শকরাই কিন্তু এখন ফুটবলে আসছে এবং ক্রিকেটের যে দৈন্য দশা এখন চলছে, এই দৈন্য দশা থেকে আবার দর্শক তাদের দিকে ফিরিয়ে নিতে পারবে কিনা এটি এখন দেখার পালা। আমরা চাই ফুটবল এবং ক্রিকেট দুটি বাংলাদেশে এগিয়ে যাক এবং যারা দর্শক আছে তারা চায় বাংলাদেশের একটি ভালো খেলা উপভোগ উপভোগ করতে। দর্শক যারা এতক্ষণ টেন ভিশনে আমার সঙ্গে ছিলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। টেন ভিশনের সঙ্গেই থাকবেন, নতুন নতুন আপডেট এবং আলোচনা দেওয়ার চেষ্টা করব আমি আপনাদের সামনে।